জয়নাল ভাইর শিকার।
আরে বাবা রে, কি মন কি যে হেলিকপ্টার তো হারতো না গো।
তে 15 কেজি আর কত? 9 কেজি।
হেলিকপ্টার হারতো না। আই সর্বনাশ, কি মনোহরণ যা যায় কিংবা। আলী ভাই, আমি এটা ধরুন, আমি আগলে লই তোলাতে।
না, নিচে স্যার আঙ্গা আনতে না তো। আজকে আমার একটা সমস্যা ছিল, আমার শিষ্য এখন আমার গুরু। কারণ বোয়াল মাছ, প্রত্যেক বোয়াল মাছ হইল সর্বোচ্চ কৌশল। সর্বোচ্চ কৌশল। সে এখন নদীর মধ্যে সর্বোচ্চ কৌশলী মানুষ শিকারের মধ্যে। এই যে 15, একটা 15 কেজি,
একটা 20 কেজি।
না, একটা 9 কেজি।
হ্যাঁ ভাই।
এটা তুলবো কি? এই রে, কাটে দে। হাত কেটে রে। জোর দে দোষিন না? হ্যাঁ।
টান নেওয়া লাগতো এটা গো।
এই লে, ব্যাগ কল, এই লে, ব্যাগ কল, টাইম তো না, মে।
টান নেওয়া লাগতো, লেটছে না, মে।
এই ধরুন, ধরুন, লাইট ধরুন।
ব্যাগটা বইরাছে।
15 কেজি, 9 কেজি। এটা কি উঠানো সম্ভব একা একা?
হ্যাঁ?
একা একা উঠানো সম্ভব না তো।
আর একটা কাম মনে আছে, আরে ভাই, ধরুন।
বিশাল সাইজ না?
আরে ভাই। ভাই, বা। দাও।
কুসুক তুইরা।
তুই লড়াই আমি দেখি।
বড়টা ছোটটা টানছে, টাইনে যে সাফা নষ্ট করে দিচ্ছে।
হ্যাঁ?
সাফা নষ্ট, এটার সাফা।
আরে, ফেস আছে,
ফেস আছে যে।
আরে, সর্বনাশ।
দুইটা মনে জমাইবো কোন?
এক ঘাটে রে?
হ্যাঁ।
হ্যাঁ?
এক ঘাটে।
ও এক ঘাটে হলে নতুন আয়া ঢুকছে দুইজন একসাথে। সং লইছে। এটার মাথাটা ধরুন, ভিডিওটা শেষ করি। এটার মাথাটা ধরুন।
ধরতেছি।
এটা দুইটা পিঠ একসাথে করুন।
যেগুলো ধরুন।
দুইটা পিঠ একসাথে করুন, দুইটা পিঠ একসাথে করুন, দুইটা পিঠ একসাথে করুন।
এন, এন, লই।
ভিডিওটা শেষ হয়ে যাবে, 3 মিনিটের উপরে গেলে পরে তো আর ভিডিও থাকবে না, ইয়া শর্ট ভিডিও দেওয়া যাবে না। পিঠটা একসাথে করুন। হ্যাঁ, হ্যাঁ, পিঠটা একসাথে করুন। এই যে, এই যে।
ঠিক আছে।
এই আটটা সরাই, এই আটটা সরাই। হ্যাঁ, এটা দেখি, এটা দেখি। এই যে, এই, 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 এই। এটা লেজটা দেখা গেল না।